বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ দিচ্ছেন, আদেশ করছেন। নিশ্চয় আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশ দিচ্ছেন, আদেশ করছেন, তোমাদের মধ্যে যে আমানত গুলো রাখা আছে ওই আমানত গুলো তোমরা যার যেটা পাওনা হক আছে তাকে তোমরা আদায় করে দেবে। আমানত তোমার কাছে যদি গচ্ছিত রাখা আছে, সঠিক সময়ে তার আমানত পাওনা তাকে তুমি ফিরিয়ে দেবে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাখুনুল্লাহা ওয়ার রাসূলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে ইমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারের দল, লা তাখুনুল্লাহা ওয়ার রাসূলা, তোমরা আল্লাহ এবং রাসূলের খেয়ানতি করবে না। আল্লাহ তার রাসূলের খেয়ানত কাকে বলা হয়? আল্লাহ তাআলা কোরআনে যত বিধিবিধান দিয়েছেন, নবী যেটা আমাদের দিয়েছেন, আল্লাহ তাআলা কোরআনে যে আমাদের ওসিয়ত, যে শরীয়তগুলো দিয়েছেন, এক কথা হুকুম আহকাম যেগুলো আমাদেরকে দিয়েছেন, ওগুলোকে আমাদেরকে মানতে হবে। এটাই হচ্ছে আমানত রক্ষা করা। নবী যেটা আমাদেরকে দিয়েছেন ওটা আমাদেরকে ধরতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ তাআলা বলছেন, নবী তোমাদেরকে যেটা দেয় ওটা তোমরা গ্রহণ করবে, আর যেটা তোমাদেরকে নবী নিষেধ করে ওটা তোমরা বর্জন করবে। তার মানে কোরআনে, আল কোরআন এবং হাদিসে আল্লাহ তাআলা যে হুকুম আহকামগুলো দিয়েছেন, মানতে বলেছেন, ছাড়তে বলেছেন, ওগুলো হচ্ছে আমানত রক্ষা করা। তার মানে আল্লাহ তার রাসূলের যদি আমানত গুলোকে না রক্ষা করে, তাহলে আল্লাহ এবং রাসূলের আইন যদি আমরা না মেনে চলে, তাহলে আমানতের খেয়ানত করা হবে। একটা কথা বলি, কান লাগান। আপনারা অনেকে বিয়ে করেছেন, অনেকে করেননি, করবেন। যে বিয়েটা আপনি করেছেন তার মানে আপনার সংসার হয়েছে, তাই তো? সংসার আছে, বিবি আছে, ছেলে আছে, মেয়ে আছে, পরিবার। তার মানে একটা গোটা পরিবার, পরিবার নিয়ে আপনি চলছেন। এবার বলেন তো, যারা পরিবার নিয়ে আছেন, আপনার ফ্যামিলি, আপনার পরিবার কোরআন হাদিস অনুযায়ী চলে?
মুখি ঝোলে না, তার মানে আপনি আমানতের খেয়ানত করে চলেছেন। আপনার পারিবারিক, অর্থনৈতিক, সামাজিক ভাবেও আপনাকে কোরআন হাদিস ফলো করে চলতে হবে। যদি না করা হয় তাহলে এটা আমানতের খেয়ানত করা হলো। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া তাখুনু আমানাতিকুম, এবং তোমাদের নিজেদের মধ্যে আমানতের তোমরা রক্ষা খেয়ানত করবে না। নিজেদের মধ্যে যে আমানতগুলো রাখা হবে ওগুলো খবরদার তোমরা খেয়ানত করবে না। ভাই তোমাকে আমানত রাখতে দেবে, ওটা তুমি নষ্ট করবে না। সমাজ তোমাকে আমানত হিসাবে কিছু রাখতে দেবে, বিশ্বাস করে তোমাকে রাখতে দেবে, ওটা তোমার খেয়ানত করতে যাবে না। ওয়ানতুম তা'লামুন, তুমি এ বিষয়ে অবশ্যই জানো। অতএব খবরদার তোমরা নিজেদের মধ্যে আমানতের খেয়ানতি করবে না। কিন্তু বর্তমানে আমানতের খেয়ানতের শেষ নাই, শেষ নাই, শেষ নাই। কেউ যদি আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসা পেতে চায়, যদি মনে করে যে আল্লাহ আমাকে ভালোবাসুক, নবী আমাকে ভালোবাসুক, তাহলে আপনাকে তিনটা কাজ করতে হবে। কটা বললাম? তিনটা। গভীর রাত হচ্ছে, আমি শর্টকাটে ছাড়বো, আপনারা গুরুত্ব শুনেন। যদি কেউ আল্লাহ তার রাসূলের ভালোবাসা পেতে চায় তাহলে এই জন্য তিনটা কাজ করে। কোন তিনটা কাজ? নাম্বার ওয়ান, বিশ্বনবী বলেন যদি আল্লাহ তার রাসূলের ভালোবাসা পেতে চায় তাহলে সে এক নম্বর কাজ করবে, যখন সে কোনো কথা বলবে যেন সে সত্য কথা বলে। সদা সর্বদা যখনই কোনো কথা বলবে, কারণ কথা বলাটা হচ্ছে আমানত। আপনি যতটুকু কথা বলবেন এটা হচ্ছে আমানত। আর আমানতের খেয়ানত মিথ্যা কথা বলা, তাহলে মিথ্যা কথা বলতে হবে না। রাসূলের ভালোবাসা পেতে হলে আপনাকে প্রথম সত্য কথা বলতে হবে। নাম্বার দুই, বিশ্বনবী বলছেন কেউ যদি আল্লাহ তার রাসূলের ভালোবাসা পেতে চায় তাহলে সে যেন আমানত রক্ষা করে। যদি কোনো ব্যক্তি ওকে আমানত রাখতে দেয় তাহলে সে যেন আমানতের খেয়ানতি না করে। নাম্বার তিন, বিশ্বনবী বললেন আল্লাহ তার রাসূলের ভালোবাসা যদি পেতে চায় তাহলে সে যেন প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করে। এই কথাটা বলে আমি মূল বিষয়ের দিকে চলে যাব। তিন নাম্বার বললেন তোমার প্রতিবেশীর সঙ্গে তুমি ভালো ব্যবহার করো। কিন্তু আজকের মুসলমান দেখা যায়, মুসলমানকে দেখা যায় এক মুসলমান আর এক মুসলমানকে দেখতে পারে না। কিন্তু না না না, এটা কখনোই হতে পারে না। প্রতিবেশীর সঙ্গে, প্রতিবেশী সেখানে হিন্দু হতে পারে, খ্রিস্টান হতে পারে, যে কোনো ধর্মের ধর্মাবলম্বী হতে পারে, সে যদি আপনার প্রতিবেশী হয় তাহলে তার সঙ্গে সুন্দর আচরণ পেশ করতে হবে।
কিন্তু রোগটা খুব বড়, যে খুবই বড়। এখানে একটা বাড়ি, এখানে একটা বাড়ি, মাঝখানে একটা রাস্তা। তো ওর কার্যকলাপ দেখতে পারে না, ওর কার্যকলাপ ও দেখতে পারে না। তখন ই করছে, এক কাজ কর, দুনিয়ার জিয়া লিয়ে খেয়ে নিচ্ছে, ও তো রাস্তা দিয়ে হাঁটবে, পানি ফেল, ডোলে করে দিলে পানি ঢেলে দিলে পিছলে পড়বি, হি করে হাসবে। মানে উয়াকে দেখতে পারে না, উয়াকে দেখতে পারে না, এরকম আছে না নাই? মেয়েদের মধ্যে তো বেশি, ওদেরটা দেখলেন কি হয়, দিন ম্যান খালি ঝগড়া ঝাঁটি লেগে থাকে, ওর বাড়ি ওর বাড়ি ওর বাড়ি, যদি হাতে ঝাঁটা ধরতে হয় তাও ধরবে। প্রতিবেশীর সঙ্গে ভালোবাসা নেই এক অপরকে, কিন্তু না, বিষ্ণু বলছেন প্রতিবেশীর সঙ্গে ভালোবাসা নেই, ভালো করে শুনে লাও। আল্লাহ রাসূল বলছেন লা ইয়াদখুলুল জান্নাতা, লা ইয়াদখুলুনাল জান্নাতা, ওরা জান্নাতে যাবে না। মান লা ইয়ামানু জারুহুল বাওয়াইকা, বিশ্বনবী বলছেন যার হাত থেকে প্রতিবেশী নিরাপদ নয়, যার হাত থেকে প্রতিবেশী নিরাপদ নয়, তার মানে ওর ব্যবহারে প্রতিবেশী যদি শান্তি না পায়, অশান্তিতে যদি থাকে, তাহলে শুনলেন ওই লোকটা কোনোদিন, বিষ্ণু বলছেন ওরা জান্নাতে যাবে না। অনেক হাজি পর্যন্ত দেখা যায় সামনে বছর গত বছর হজ করে যদি এসেছে, এরপরও দেখবেন ওর কার্যকলাপ এত খারাপ, এত নোংরা, রাস্তার ধারে বসবে আর ব্যাদ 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 করে গালি দেবে, ওকে দেখতে পারবে না। অনেক হাজি আছে মুখ চোপা চালায়, অনেক লোক বলে লোকটা হাজি হজ করেছে ঠিক, কিন্তু ব্যবহার ভালো নয়। তাহলে জানবেন তো আপনার হজ করে কোনো দিন লাভ হবে না, হবে না, হবে না। আপনাকে সংশোধন করতে হবে। আপনি গেছেন আল্লাহর জিয়ারতে, আপনি আল্লাহর কাবা দেখার জন্য, আপনার উপরে হজ ফরজ হয়েছে, আপনি গেছেন ভালো কথা, আপনাকে পরিবর্তন হয়ে আপনাকে এখানে স্থান নিতে হবে। কিন্তু অনেক হাজী সাহেবের ঠেলায় গ্রাম অশান্তিতে আছে। প্রমাণ দিব আপনাকে আমি। ওই জন্য আমি বলছিলাম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যাই নামের আগে লাগায় হাজি সাহেব। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যাই নামের আগে লাগায় হাজি সাহেব। চায়ের দোকানে বসে হাজি টেলিভিশন চাই ভাইরে, চায়ের দোকানে বসে হাজি টেলিভিশন চাই, হিন্দি গানের তালে তালে পা দুটি না চাই ভাইরে, আমাদেরই সমাজেতে শান্তি কেন নাই?
না, খবরদার, এটা কোনোদিন হতে হবে না। আপনি প্রতিবেশীর সঙ্গে খারাপ ব্যবহার করতে পারেন না। বিশ্বনবীকে একজন সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, বলেন তো আমাদের এলাকায় একজন মহিলা আছে, যেই মহিলাটা 5 ওয়াক্ত নামাজ পড়ে, রোজাও রাখে, পর্দার সঙ্গে থাকে, তার আমলগুলো অনেক কিন্তু ভালো, কিন্তু মেয়েটার একটা দিক খারাপ। সেই খারাপ দিকটা হচ্ছে তার মুখের ভাষা ভালো নয়, তার ব্যবহারে প্রতিবেশী শান্তিতে নাই, অশান্তিতে আছে। বলেন তো ওই মেয়েটা জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? বিশ্বনবী বললেন, ওই মেয়েটা জাহান্নামে যাবে। যতই নামাজ আর রোজা থাকুক না কেন, তার জন্য থাকার জায়গা হলো জাহান্নাম। আর একবার প্রশ্ন করা হলো, একই ওই রকমই প্রশ্ন, একজন মেয়ে 5 ওয়াক্তের নামাজ পড়ে, বেশি বেশি আমল করতে পারে না, পর্দার সঙ্গে থাকে, ওর চাইতে কম আমলদার, কম আমল করে নিয়ে থাকে, কিন্তু মেয়েটা এত সুন্দর, তার ব্যবহার, তার আখলাক, তার চরিত্র এত সুন্দর, তার মুখের ভাষা এতটা মিষ্টি, সবাই তাকে ভালোবাসে, সবাই তার প্রশংসা করে। দয়ার নবী গো, ওই মহিলাটা জাহান্নামী না জান্নাতে? বিশ্বনবী বললেন, ওই মেয়েটা জান্নাতে যাবে। একটা কথা বলি আপনাদের, কথা বলেন তো, রাত গভীর তো, কথা বলেন একটু ভালো হবে কি? আচ্ছা।